আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সুরা মুলুকের সুমহান মর্যাদা ফজিলাত এবং নিয়মিত পাটকারীর বিশেষ উপকারিতা সুরা মুলুক কবরের আজাব থেকে বাঁচায় আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল থেকে বর্ণিত তিনি বলেন একবার রাসুল্লাহ সাল্লাহ আনসালামের এক সাহাবি একটি কবরের উপর তার তাবু টান তিনি জানতেন না যে সেটি একটি কবর হঠাৎ বুঝতে পারেন যে কবরে এক ব্যক্তি মুলুক পাঠ করছে সে তা পাঠ করে সমাপ্ত করে তারপর তিনি নবী সাল্লাহ আলু সাল্লামের নিকটে এসে বললেন হে আল্লাহ রাসুল আমি একটি কবরের উপর বোটা নাই। আমি জানতাম না যে সেটি একটি কবর হঠাৎ বুঝতে পারি যে এক ব্যক্তি সেখানে মুলুক পাঠ করছে এবং তা সমাপ্ত করেছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন এই সুরাটি প্রতিরোধকারী মুক্তিদানকারী এটি কবরের আজাব হতে তেলাওয়াতকারীকে মুক্তি দেয় তিরমিজি আর সোনান দুই হাজার নব্বই আলবাদি সিলসিলা সহিহা এক হাজার একশো চল্লিশ উক্ত ঘটনাটির বর্ণনা সূত্র দুর্বল তবে নবীজির বক্তব্য এই সুরাটি কবরের আজাব থেকে প্রতিরোধকারী অংশটুকু সহি যেমন অন্য বর্ণনা এসেছে তাবার অকাল্লাজি বিয়াদিহিল মুল্ক সুরামুল কবরের আজাব হতে মুক্তিদানকারী ইবনুল কাইম আল মানারুল মুনিফ একানব্বই সনদ সোহাই সুরাম তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে এবং সেই সুপারিশে ক্ষমাপ্রাপ্ত হবে আবু হুরায়রা রাজিয়াল্লাহ হানু থেকে বর্ণিত নবী সাল্লাহ আলি সাল্লাম বলেন কোরআনে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সুরা রয়েছে যা তার তেলাওয়াতকারীর জন্য এমনভাবে সাফায়াত সুপারিশ করবে যে শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে সেটি হল সুরা মুলক ইবনু মাজা আর সুনান তিন হাজার সাতশো ছিয়াশি হাদিসটি হাসান অন্যান্য বর্ণনায় আরও এসেছে তার জন্য এই সুরা বিতর্ক করবে তাকে নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবে আলবানি সোহাইহুল জামি দুই হাজার বিরানব্বই ও তিন হাজার ছয়শো চৌচল্লিশ হাদিসটি হাসান অন্য এক হাদিসে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আমার মন চায় প্রত্যেক মমিনের হৃদয়ে যেন সুরা মুলক মুখস্থ থাকে বাই হাকির সোয়াবুল ইমান দুই হাজার পাঁচশো সাত আরেকটি হাদিসে বর্ণিত আছে যে এই সুরা তিলাবাতকারীর আমল নামায় অন্য সুরার তুলনায় সত্তরটি নেকি বেশি লেখা হবে এবং সত্তরটি গুনা মুছে ফেলা হবে তিরমিজি দুই হাজার এই ফজিলত অর্জনের জন্য রাতে পড়া জরুরি নয় যেকোনো সময় পড়া যাবে প্রতি রাতে সুরামুল্ক পাঠ করা শূন্য আবদুল্লাহ ইবনে মাসাউদ রাজি আল্লাহ আনু থেকে বর্ণিত তিনি বলেন যে ব্যক্তি প্রতিদিন রাতে তাবা রকাল্লা জি বিয়াদিহিল মুল্ক অর্থাৎ সুরা মুল্ক তিলাবাত করবে আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন আলবানি সোহাই হত্যার গিব এক হাজার পাঁচশো হাদিসটি হাসান জাবির রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল আলী ওসাল্লাম সুরা সাজদা সুরা মুলক না পড়ে ঘুমাতেন না তিরমিজি আসুনান দুই হাজার আষ্টশো বিরানব্বই সুরা মুলুক না পড়ে ঘুমাতেন না তিরমিজি বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি সুরা মুলুকের ফজিলত সম্পর্কে আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবে কমেন্ট করে জানাবে আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হচ্ছি ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ